এটা কি? তোমরা তো আমাকে ভাষা বুঝবা না, না বুঝবা তো? শুকায় গেছে না? শুকায় গেছে। এটাকে কি বলে? যে এটা কি বলে? আর এটাকে কি বলে? এটা হলুদ ফুল, হলুদ ফুল মিললো, হলুদ ফুল। ঠিক আছে,
ওইটার ফ্রাই খাইছিলাম না আমরা?
এটা রেখেছিলাম। এগুলো তোমরা কত করে বিক্রি করো? এই পাশে একটা রোদ, এই সাইডে ভিডিও দিলে ভালো না?
এই সাইড থেকে আরো ভালো আসতেছে।
তোমাকে ভিডিও থাকি সমস্যা। আচ্ছা, তোমাদের তোমাদের কয় টাকার পণ্য আছে এখানে? বলো আপু, বলো, সমস্যা নাই, বলো। তোমাদের এটা এগুলো আমি কিনবো, তোমাদের এগুলো আমি কিনবো। এটা কি ধনিয়া পাতা না? না, তোমরা হাসতেছো কেন? এটা কি ধনিয়া পাতা না নাকি?
হ্যাঁ, ধনে পাতা।
সেগুলো তো নাই। হ্যাঁ, একশো টাকা, একশো টাকা না সবগুলা? আচ্ছা, তোমার ওখানে কি তোমার কিছু আছে? এটা কি?
তো
কত? কয় টাকা?
বিশ টাকা।
বিশ টাকা। এটা বিশ, এটা বিশ নাকি দুটো মিলে বিশ? একটা বিশ টাকা না? আচ্ছা,
সে বলতে চাচ্ছে এক একটা করে বিশ টাকা করে, দুইটা চল্লিশ টাকা,
এক একটা করে বিশ টাকা। আচ্ছা, এই এই দুই টাকা তোমার? আচ্ছা, তোমার থেকে আগে আমি কিনি, হ্যাঁ? তোমার কয় টাকা আছে? চল্লিশ টাকা। তোমাদের দুজনেরটা মিলে কয় টাকা? এটা হলো একশো টাকা, এটা চল্লিশ টাকা না?
একসাথে চল্লিশ টাকা।
তাহলে দেখেন গাইস, আমরা সাজেক আসছি, এখানে ছোট ছোট বাচ্চারা এই সব ওরা বিক্রি করে। তোমাদের পড়াশোনা করো? এ পড়াশোনা করো? আচ্ছা, তাহলে না তোমাদের এদের এই যা আছে এগুলো সবই কিনে নিলাম আমি। নাও, টাকা কে নিবে? টাকাটা কে নিবে?
নাও বাবু, তোমাদের কাছে তো আমরা কিনতাছি, তাই না?
নাও না, তোমাদের কাছ থেকে আমরা কিনতেছি, নাও নাও নাও, টাকা নাও।
হুম।
হ্যাঁ, আচ্ছা, ভাঙতি টাকা নাই তো? ভাঙতি টাকা নাই। আচ্ছা, তোমাদের ভাঙতি টাকা দেওয়া লাগবে না, এটা তোমাদের ভাই হিসেবে আমি তোমাদের খুশি হয়ে দিলাম। ধরো আগে এটা ধরো। আর এখন এই যে যা তোমাদের থেকে আমি কিনছি, ঠিক আছে, এটা তোমাদের কাছেই থাক।
ঠিক আছে, এটা তোমাদের কাছে থাক, এটা তোমরা বিক্রি করো নাকি?
এবার খুশি?
এটা তোমরা বিক্রি করো, আমি আর নিলাম না, ঠিক আছে? তোমরা এটা বিক্রি করো, ঠিক আছে? তোমরা থাকো। হ্যাঁ, হয়তো লজ্জা পাচ্ছে, ছোট মানুষ, অনেক সময় হয়তো আসে না ক্যামেরার সামনে। তো যাই হোক, ওদের থেকে কিনলাম, আবার ওদের আবার দিয়ে গেলাম। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।